আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা মিনহা আরবাআতুন হুরুম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর দীর্ঘ লম্বা একটি সময়ের পরে আপনাদের সম্মুখে আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। তবে আজকের টপিকটি হলো, আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আমি মূলত আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো আশুরা সম্পর্কে। আপনারা সকলে জানেন আশুরা এই শব্দটি হলো আরবি একটি শব্দ, যেটা মহররম মাসকে কেন্দ্র করে আরবি মাসের দশ তারিখকে বলা হয় আশুরার দিন। অর্থাৎ আমরা আজকে এই মহররম মাসের ফজিলত, মহররম মাসের তাৎপর্য এবং রোজা এ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আমরা আমরা সকলেই ইনশাল্লাহ জানব এবং শুনব। আমরা সর্বপ্রথম জানব যে মহররম মাসের ফজিলত কি বলা হয়েছে। সূরা তওবায় রব্বে করিম তিনি ছত্রিশ নম্বর আয়াতে তিনি বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরাম মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন তিনি বলেন, বারোটি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চারটি মাস এমন আছে যে চারটে মাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুবই সম্মানীয়। আর এই চারটে মাসের মধ্যে অন্যতম মাস হলো মহররম মাস। সুবহানাল্লাহ। কোরআনে মহররম মাসের ফজিলত, তাৎপর্য কোরআনেও বর্ণনা করা হয়েছে, এই সূরাতে মূলত ইঙ্গিত দেওয়া হয়েছে। তাহলে আমরা বুঝলাম মাসের মধ্যে রব্বে কারিমের কাছে চারটে মাস খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয়, যার মধ্যে মহররম মাসিও এটাও আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন। তা আমরা এই যে মহররম মাস আসলে আমরা আশুরার দিন রোজা রাখি, এ ব্যাপারে হাদিসের আলোকে আমরা মূলত আজকে জানব যে আশুরার দিন আসলে আমরা যে রোজা রাখি, কটা রোজা রাখবো? অনেকে প্রশ্ন করে থাকি, একটা রোজা রাখবো না দুটো রোজা রাখবো। এলাকার অনেক মহিলা, মা বোন, অনেক ভাই অনেকেই করেন। তবে এই ইসলামে মহররম মাসের এই নফল রোজাটাকেও খুব গুরুত্ব দেওয়া হয়েছে, এটা আমাদের সকলের জানা দরকার। তো আমরা এই ব্যাপারে সহি মুসলিমের মুসলিম শরীফের হাদিসের একটি বর্ণনা আমরা শুনব। এই হাদিসটির বর্ণনাকারী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় গিয়ে তিনি দেখতে পেলেন যে ওখানকার মানুষ তারা এই মহররম মাসের দশ তারিখে আশুরার দিন তারা রোজা রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা যে রোজাটি রেখেছ এই রোজাটি কিসের রোজা, কোন রোজা এটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন। তারা আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা যেই দিনটি রোজা রেখেছি এটা মহান একটি দিন। আপনি জানেন না এই দিনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছিলেন, মুক্ত করেছিলেন ফেরাউনের হাত থেকে। আবার এই দিনেই ফেরাউনকে তার সৈন্যবাহিনীদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। অতএব এই দিনটাতে এই কারণেই মহান দিন, যেই দিন আল্লাহ তাআলা মুসা নবীর কওমকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, জুলুম থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। এ কারণেই এই দিনের তাৎপর্য হিসাবে এই কারণেই আমরা এই দিনটাকে মানি এবং রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তোমাদের চাইতেও আমার বেশি হক রয়েছে। এ কারণেও আল্লাহ নবী তিনিও রোজা রাখলেন, আর তার সাথে সাথে আল্লাহ নবী সাহাবীদেরকেও রোজা রাখার আদেশ করলেন। সুবহানাল্লাহ। এদিনে অনেক ঘটনা পাওয়া যায়। এই দিনে যেমন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা যেই দিন রক্ষা করেছিলেন সেই দিনটাকেও বলা হয় এই দশই মুহররমের দিন। অন্যান্য অনেক ইতিহাস রয়েছে যেই দিনগুলোকে যেই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে নিরাপত্তা দিয়েছেন, বাঁচিয়েছিলেন, এই দিনটাই বেশিরভাগ ছিল দশই মুহররমের দিন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ নবী নিজে রোজা রেখেছেন, সাহাবাদেরকেও রোজা রাখার আদেশ করেছেন। তাহলে আমরা এই দিনের ফজিলত কোরআন থেকে শুনলাম, হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম যে এই দিনে রোজা রাখতে হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন এবং সাহাবীদেরকেও রাখার জন্য তিনি আদেশ করেছেন। এখন প্রশ্ন হলো আমাদের এটা, আমরা যে আশুরার দিন রোজা রাখবো, কটা রোজা রাখবো, এটা আমরা খুবই দ্বিধার মধ্যে পড়ে যাই। আপনারা সকলে জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন হাদিসের মধ্যে যে তোমরা ইহুদিদেরকে অনুসরণ করবে না, তাদের সাদৃশ্য তোমরা গ্রহণ করবে না, তোমাদের ইবাদত তোমাদের আমল তাদের সাথে তোমরা মিলিয়ে ফেলবে না। কারণ এই ইহুদিরা এরাও এই দিন একটা করে রোজা রাখত। এ কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের সঙ্গে যেন তোমার রোজা আমার আমলটা মিলিয়ে না যায়। এ কারণেই মহররম দশে আশুরার দিন দশ তারিখ আরবি মাসের দশ তারিখ যেই দিন পড়বে সেই দিন একটা রোজা রাখবেন, আর তার আগের দিন নয় এবং দশ দুটো রোজা রাখবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিদের সাথে মিলিয়ে যেন তাদের সাদৃশ্য যেন গ্রহণ না করা হয়। অতএব তোমরা দশই আশুরা এটা তো মেন রোজা, তবে তার আগের দিন নয় তারিখ এবং দশ তারিখ রাখবে, অথবা দশ তারিখ অথবা এগারো তারিখ, এই দুটি দিনের মধ্যে আমরা এই তিনটি দিনের মধ্যে যে কোনো দুদিন আমরা রোজা রাখতে পারি। তবে উত্তম হলে এটাই নয় এবং দশ আমরা রোজা রাখব। আশা করছি আপনাদের সকলেরই এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, যে আমরা মূলত এই দিনের এই মহররম মাসের ফজিলত, এই মহররম মাসের তাৎপর্য, এই মহররম মাসের কটা রোজা রাখতে হবে না হবে এ বিষয়ে আমরা জানলাম। আরও একটি হাদিসের বর্ণনা এসেছে যে কেউ যদি মহররম মাসের রোজা রাখে এক বছরের আগের মহরমের পর্যন্ত আল্লাহ তাআলা তার গুনাহকে রব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা শুনছি, বিশেষ করে যারা আমরা দর্শক আছি, অবশ্যই আল্লাহ তাআলা আমি আপনি সকলকে আল্লাহ তাআলা এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।